Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হচ্ছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে রূপচাঁদ মাছের ঝাল। তোমরা কে কে রূপচাঁদ মাছ ভালোবাসো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে দেখো সব জ্যান্ত মাছ, চারাপোনা, তারপরে তেলাপিয়া, আর এই যে বড় একটা মাছ দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে রূপচাঁদ। এই মাছটারই ঝাল আজকে তোমাদের আমি করে দেখাবো। আর এখানে আছে তেলাপিয়া, তেলাপিয়াগুলো মরে গেছে, ঠিক আছে। আমি এসে গেছিলাম। আর এবারে রূপচাঁদ মাছটা আমি বাজার থেকে কিনে কাটিয়ে নিয়ে এসেছি। বাড়িতে এসে ভালো করে জলে ধুয়ে এটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি নিয়ে নিয়েছি কড়া, কড়াটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি যে কোনো ঝালে সর্ষের তেলটাই বেশি প্রেফার করি, এর যে ঝাঁঝটা আছে সেই জন্য। আমার তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। আমি সাঁড়াশি দিয়ে ধরে এই কড়াটার তেলটা কড়ার মধ্যে সারা গায়ে লাগিয়ে নেব। এবার এই পর্যায়ে গরম হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো সব এক এক করে দিয়ে সব মাছগুলোই উল্টো পাল্ট করে ভেজে নেব। এই মাছটা অতটা ফাটে না, কোনো চিন্তা নেই। আর এর স্কিনটা এতটাই পাতলা, দেখো সব পুড়ে পুড়ে মানে ছেড়ে ছেড়ে গেছে, আর টাটকা বলে সব কাঁটাগুলো বেরিয়ে গেছে। খুব মিষ্টি মাছ, ঝালে ভালো লাগে। তরকারি তো অতটা খাই না, ঝালটাই বেশি ভালো লাগে। এবার যে কড়া তেলটায় আমি মাছটা ভেজেছিলাম সেই তেলটাতেই আলাদা করে আর তেল দিইনি, আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, যেটা আমি দিয়ে দিলাম ওই তেলটার মধ্যে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখো বাদামি বাদামি করে একটু ভেজে নেব। নিয়ে একে একে সব মশলাপাতি যা যা দরকার সব দিয়ে দেবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা। এটা দিয়ে আমি সামান্য নেড়ে চেড়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম ডুমো করে, সেটাও দিয়ে দিলাম। এবার টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছু জিনিস দিয়ে দেবো। দেখো এখানে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে টমেটোটা পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর রেগুলার মশলা হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, আমি আর কিছু ব্যবহার করবো না। দেখো ভালো করে নরম মানে কষাতেই ন পেঁয়াজগুলো সব আর টমেটোটাও নরম নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি জল। জল না দিলে মাছের ঝালটা তো বাড়বে না, ভাত দিতে খেতে হবে। এটা গরম ভাতে ভালোই লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখো মাছের ঝালটাও ফুটে গেছে। আমি দিয়ে দিয়েছি মাছগুলোকে সব এর মধ্যে। বেশিক্ষণ রান্না করতে লাগেনি, খুব জোর এটা হার্ডলি মাছটা ভাজার পরে দশ মিনিট। তোমরা পুরো ভিডিওটা দেখেছো, অনেক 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 ধন্যবাদ। ঠিক আছে, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। ঠিক আছে, কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। টাটা।